Welcome my YouTube channel. এই তরতাজা দুপুর রোদে আপনাদের লাইভে চলে আসলাম আমি। হ্যালো, আপনারা লাইনে লাইনে আছেন কিনা? একজনও লাইনে এখনো দেখতেছি না। আপনারা কি আমার কথা শুনতেছেন না ভাই? একজনও লাইনে দেখতেছি না। লাইভটা একটু লাইভ আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, কাউকে লাইভে দেখতেছি না। সবাইকে শাওয়ারে চলে গেছেন নাকি ভাই? লানা লাঞ্চ করতেছেন। কয়টা বাজে? দুইটা সাতাশ বাজে। কত বেশ কাজে ব্যস্ত আছে সবাই। আমার মতো তো সবাই ছুটিতে না যে লাইভটা দেখবে, বুঝতে পারতেছি। তবুও হচ্ছে লাইভে আসা কিছু ভালো লাগতেছে না। তো আমার হচ্ছে চ্যানেলের বন্ধুদের একটু কথা বলতে চাইলে চলে আসলাম।
লাইফে এখন কেউ যুক্ত হচ্ছে না, শেয়ারও করতেছেন না। লাইভটা ওনার করা যাবে না মনে হয়, কেটে দেওয়া লাগবে। চিন্তা করতেছি একজনও নাই, একজন থাকলে কথা বলা যাইতো। তখন লাইভে ছিলাম, আমি এক ভাইকে সাবস্ক্রাইব করে দিছি, সে ভাই আমাকে সাবস্ক্রাইব করছে। আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন, আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিই। একে অন্যের পরিপূরক। আমরা যদি একে আরেকজনকে সাবস্ক্রাইব করি সেখানে তো কোনো ক্ষতি নাই ভাই। এক একজনও এখনো নাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন। লাইভটা কেটে দিলাম।